সুখের দিনেও মরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মরা সরি গো তোমায়। সুখের দিনেও মরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মরা সরি গো তোমায়। তুমি যে মদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। তুমি যে মদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনেও মরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মরা সরি গো তোমায়। পথ হারা মানুষের প্রতীক হয়ে এসেছিলে ধরা ধাপে কোরআন নিয়ে। পথ হারা মানুষের প্রতীক হয়ে এসেছিলে ধরা ধাপে কোরআন নিয়ে। তোমার পথের প্রতীক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজায়। তোমার পথের প্রতীক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজায়। তুমি যে মদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গো পাই। রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গো পাই। তুমি যে মদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনেও মরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মরা সরি গো তোমায়। আসসালামু আলাইকুম।